Thank you so much. এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলায়। আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কি কিভাবে আমরা যাব, কারণ আমরা সবসময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য। কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয়, আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে।
আগামী বিশে ডিসেম্বর মুক্তি পেতে চলেছে বহু প্রতীক্ষিত সাড়া জাগানো বাংলা সিনেমা খাদান। এই সিনেমায় মূল অভিনেতা রয়েছেন বাংলা সিনেমার সুপারস্টার দেব। তাই মঙ্গলবার তিনি খাদান সিনেমার প্রমোশন করতে মালদায় আসেন। সিনেমার প্রমোশনের জন্য মালদা কলেজের নবীনবরণ ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চকে বেছে নেন। সেই মঞ্চেই সিনেমার সাড়া জাগানো প্রমোশন করেন তিনি।
ডান্স মারে পিছুয়ে মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন।
প্রাণ করে দুরু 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 তোর কারণে।
একা সুখে বাঁচি বার্ধকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বার্ধকা দুঃখে দাসী।
Okay, thank you so much, thank you. Khadaan এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয়, আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে।
বাংলা সিনেমা খাদানের প্রমোশনে অংশ নিতে মঙ্গলবার সাত সকালে মালদায় আসেন অভিনেতা দেব। তিনি বন্দে ভারত ট্রেনে চেপে সকাল সাড়ে দশটা নাগাদ মালদা টাউন স্টেশনে পা রাখেন। আর পা রাখা মাত্রই তাকে ঘিরে ফ্যানেদের ব্যাপক উচ্ছ্বাস আবেগ লক্ষ্য করা যায়। তিনি সংবর্ধনার জোয়ারে ভেসে যান। সংবর্ধনা পর্ব শেষ হতেই কারে চেপে মালদা কলেজের উদ্দেশ্যে রওনা দেন।
সকলে মিলে হাত বাড়িয়ে দেবদাকে welcome জানানোর জন্য বলবো। শিরায় শিরায় রক্ত, আমরা সবাই দেবের ভক্ত। কুড়ি তারিখে আসছে দিন।
Thank you so much, thank you, thank you, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much.
Malda কলেজের নবীনবরণ ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে বাংলা সিনেমার প্রমোশন, তাও আবার প্রমোশন করতে আসছেন বাংলা সিনেমার সুপারস্টার অভিনেতা দেব। তাই দেব আসার আগে থেকেই মালদা কলেজে সাজো সাজো ভাব নজরে আসে। কলেজ ছাত্রছাত্রীরা দেবের আগমনের পথ চেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে অভিনেতা দেব মালদা কলেজে পৌঁছানো মাত্রই তাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। ছাত্রছাত্রীদের ভিড় ঠেলে তাদের উদ্দেশ্যে হাত নেড়ে হাত মিলিয়ে অভিনেতা দেব মালদা কলেজের অনুষ্ঠান মঞ্চ অর্থাৎ বাংলা সিনেমা খাদানের প্রমোশন মঞ্চে ওঠেন। আর মঞ্চে ওঠা মাত্রই তার ফ্যানেরা কার্যত বাঁধ ভাঙা আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েন।
আমরা আমাদের খাদানের টিম তোমাদের জন্য এত সুন্দর একটা ছবি উপহার দিতে চলেছি।
আমি বলছি, যেহেতু রাজা রাজা চলছিল তো তাকে দিয়ে ইন্ট্রোডিউস করি। রাজা রাজা গানটা যিনি সুর দিয়েছেন সাবিক, সাবিক আমার সামনে আছে, সাবিক। খোকা বাবু, খোকা চালু ছিল, ওই গানটা ও বানিয়েছিল, বিন্দাস হয়ে নাচরে ওর গান, অনেকগুলো গান ও আমাকে দিয়েছে।
শিরায় শিরায় রক্ত, আমরা সবাই দেবের ভক্ত। কুড়ি তারিখে আসছে দিন, আমরা সবাই খাদান।
ফ্যানেদের উদ্দেশ্যে হাত নেড়ে হাত মিলিয়ে খাদানের প্রমোশন পর্ব শুরু করেন অভিনেতা দেব। প্রমোশন মঞ্চে কখনো তিনি নেচে গিয়ে দর্শকের মন জয় করেন, কখনো আবার খাদানের ডায়ালগ বলে দর্শক মহলে রীতিমতো সাড়া ফেলেন এবং সকলকে আগামী বিশে ডিসেম্বর বাংলা সিনেমা হলে গিয়ে খাদান সিনেমা দেখার অনুরোধ জানান বাংলা সিনেমার সুপারস্টার অভিনেতা দেব।
একা সুখে বাঁচি বার্ধক্য দুঃখে দাসী, একা সুখে বাঁচি বার্ধক্য দুঃখে দাসী।
শিরায় শিরায় রক্ত, আমরা সবাই দেবের ভক্ত। কুড়ি তারিখে আসছে দিন। আমরা আমাদের খাদানের টিম তোমাদের জন্য এত সুন্দর একটা ছবি উপহার দিতে চলেছি।
খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয়, আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে। Thank you so much, thank you, thank you, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much.
Malda সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি, এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম। আমার এবারে খাদান আমার মনে হয় যে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব, একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষার ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে, আমার মনে হলো খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় কি বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ, আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না। তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয়। এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে, আমি চাইবো মালদার যারা থাকেন, মালদার আশেপাশে যারা থাকেন, তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন। আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কি।